হ্যাঁ, খালি যাবে
হ্যাঁ যাবো, কই যাবেন?
এই সামনে।
ওঠেন।
মা তুই এখানে রিক্সা চালাস?
হ্যাঁ বাবা, রিক্সা চালাই, কিন্তু বিশ্বাস করো রিক্সা চালাইতে আমার কোনো কষ্ট হয় না। কই যাবা কও, আমি তোমার সেখানেই নিয়ে যাবো, কিন্তু আমারে ভাড়া দিতে হইব।
এটা তুই কি বললি? ভাড়া দিমু? তুই যদি আমার কাছে কলেজে এটা চাস আমি তাও দিমু। আমি তোরে আগেই না করছিলাম এমন একটা পোলার কাছে বিয়া বইস না, তুই তো আমার কথা শুনলি না। ঠিক আছে, এখনো সময় আছে, তোর মেয়েটা নিয়ে তুই আমার বাড়িতে চল।
বাবা তুমি আর সেসব পুরান দিনের কথা মনে করে দিও না, আমি ভুলা যাইতে চাই সেসব দিনের কথা। আমি আমি এখন যেমন আছি অনেক ভালো আছি। আমার মেয়েটারে নিয়া আমি খাইতেছি পড়তেছি, ওর যা কিছু লাগে সেই অভাবটা আমি পূরণ করতে পারতাছি।
হ, ভালো তো থাকবি, ভালো থাকবি না? আমিও ভালো আছি, আমার মেয়ে রিক্সা চালায়, আমিও মেলা ভালো আছি।
দেখো বাবা, আমি এত কথা কইতে চাই না, আর আমি এখন আমার কাজের জায়গায় আইছি। আর তোমার সাথে আমার বাপ মেয়ের সম্পর্কও না। তুমি যদি রিক্সায় উঠতে চাও উঠো, না হলে আমার যাইতে দাও।
ঠিক আছে, আমি উঠুম, আমি যাম, চল।
শাক কটা বাজি, তা তো বিকালে দুইটা ভাত খেয়ে হারুম, ঘরে তো কিছুই নাই, তরকারি পামু কোনে, লবণ মরিচ জুটাবার পাই না।
নানি খিদা
ভাই খিদা লাগছে, শাক তো ওই হারা নাই, হাঁটু যায় খেলাই, তারপর শাক ওই কো পরে খাবার দিমু।
না, এখনই খাবার দাও।
শাক না হইলে কি দেখাবি, লবণ দেখাবি? যা হাঁটু খেলে আইগা।
আচ্ছা।
আহারে বাপটা কি নিষ্ঠুর, হ্যাঁ এরম ফুরফুরে একটা বাচ্চা থুইয়া কেমনে করে আরেকটা বিয়া করলো। হ্যাঁ মেয়েটাও তো দেখতে শুনতে কম না।
বিশ টাকা আপা।
বোন, তুমি মেয়ে মানুষ হয়ে রিক্সা চালাইতেছো, তোমার পরিবারে আর কেউ নাই?
আমার পরিবারে আমার মেয়ে ছাড়া আমার আর কেউ নাই। আচ্ছা আসি আপা।
আচ্ছা যাও।
আপা
হ্যাঁ
একটা কথা হঠাৎ করে মনে পড়লো, কিছু মনে করেন না বলি।
আচ্ছা বলো।
বলছিলাম যে আপনি এভাবে সবসময় একা একা চলাফেরা করেন নাকি?
হ, আসলে আমার স্বামী তো ব্যবসা বাণিজ্য করে ব্যস্ত থাকে বোন, এই কারণে আমি একাই চলাফেরা করি।
ও, এইভাবে একা চলাফেরা করেন না, স্বামীরে যতটুকু পারেন কাছে কাছে রাখবেন, না হয় আমার মতো। যাই হোক, সে কথা আর বলতে চাই না, ওইটা আমার পোড়া কপাল। হ্যাঁ, আমার স্বামী আমারে আর আমার বাচ্চারে রাইখা এক সুন্দরী মেয়ের। যাই আপা।
আচ্ছা যাও। আহারে, মেয়েটার কপালে মনে হয় অনেক কষ্ট, যার কারণে এখন রিক্সা চালায়। এই দাঁড়াও,
কি হলো আবার?
তুমি কই যাইতেছো?
বাইরে যেতেছি।
ও, একটা কথা বলতে চাইছিলাম।
কি বলো?
এখন থেকে আমি আর একা একা বাসা থেকে বের হবো না, তুমি আমার সাথে বের হইবা।
এটা তুমি কেমন কথা কইতেছো? আমি তোমার নিয়ে বেরোবো, তুমি বা আমার নিয়ে বেরোবো কে? তুমি তো চলতেই পারো।
চলতে পারি তা ঠিক আছে, কেন আমার কি ইচ্ছা করে না তোমার না একটু ঘুরতে?
আচ্ছা ঘুরতে ইচ্ছা করে সেটা ভালো কথা, ঘুরবা, কিন্তু আমি তো ব্যস্ত মানুষ, আমি তো ব্যস্ত থাকি সবসময়।
দেখো, একটা মেয়ে মানুষের স্বামী ছাড়া কোনো মূল্য নাই। আমি বাইরে গেলে এখন থেকে তুমি আমার সাথে যাবে, এটাই আমার শেষ কথা।
আচ্ছা মূল্য নাই, এটা কেমন কথা কইতেছো? কি হয়েছে, কি সমাচার? আমি তো তোমার আগা মাথা কিচ্ছু বুঝতেছি না। এই তোমার লেনে গুলি আমার ব্যবসা দেখবো কেন? হ্যাঁ খাবা নাকি?
তাই কি তাই কি তুমি একটু সময় পাও না?
আরে সময় পাই, সময় পাই দেখে এই যে কেমন খাওয়া দাওয়া করে গেলাম, তো তুমি তো আমার কাছেই ছিলে তাই না? কি কথা বলছো না কেন? আচ্ছা ঠিক আছে, কিচ্ছু বলতে পারো না, তোমার কাজ তুমি করো, আমি গেলাম।
একটা কথাও ভালো মতো বলা যায় না।
আপু বিশ টাকা।
ওমা, এই যে মোবাইল কলা। এই আপনি রিক্সা চালাতে পারেন নাকি অযথা?
না না, আপনি কই যাবেন বলেন?
আমি তো জামু, ঘটনা হয়েছে একটা কথা কই,
কি কথা?
রিক্সা চালায় কি করবেন? চলেন আমরা দুজন সিনেমা দেখে আসছি, কিছু টাকা আমি আপনার দিবনি।
এই যাবি এখান থেকে? হ্যাঁ, অযথা আমার সময় নষ্ট করতেছস। দেখ তোরা তোরা কেন আমার সাথে এমন করস? হ্যাঁ, এই তোদের মতো কিছু কিছু ছেলে আছে যাদের কারণে আমরা মেয়ে মানুষ অসহায় হয়ে পড়ি। আমার ঘরে ছোট্ট একটা মাইয়া আছে, আমার স্বামী আমার রেখে চলে গেছে। আজকে যদি আমার জায়গায় তুই থাকতি তাহলে কেমন লাগতো?
ওমা, বিয়া হয়েছে, একটা বাচ্চাও আছে। ও মা মা, আমি অযথা সময় নষ্ট করতেছি। একটা বিয়স্ত মেয়ের সাথে আমি সময় পসিবল নয়, ইম্পসিবল। এই যাবি সামনে যাবি?
কই যাবেন?
এই তো সামনে। কয়টা ভাড়া নিবি?
বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আমি চালাই যাই। হ্যাঁ
দেখ তোর যাওয়ার থাকলে রিকশায় বয়, আর নাহলে আবার যাইতে দে।
ঠিক আছে, গেলাম না, টাকাটা কিন্তু হারাই নিছি।
তুমি তুমি রিক্সা চালাও?
হ্যাঁ চালাই, রিক্সা আমি চালাই, কিন্তু আপনার কি কথা আছে কোন?
তুমি কেন রিক্সা চালাও? তুমি রিক্সা চালাও কেন? তুমি বাড়ির ভিতরে বসে থাকবা, তুমি বাইরে রিক্সা চালাও কেন?
বৃষ্টি আয় পড়তেছে, রিক্সায় ওঠেন, ওইদিকে যায় কথা কই।
আচ্ছা ঠিক আছে, চলো।
নামেন। এই এইটাই তো মনে হয় আপনার বাড়ি, তাই না?
কে যাও। তোমার কি হয়েছে? তুমি রাগে কথা বলতেছো কেন?
কি হইছে? এক বউ বর্তমান থাকতে সেই বউয়ের অনুমতি না নিয়া আরেকটা মেয়ে আপনি বিয়া করছেন, আর বলতেছেন যে আমি কি করতেছি, কেন এমন করতেছি। হায় রে মানুষ, আপনার চোখের দিকে তাকাইতেও লজ্জা লাগে।
শোনো, একটা কথা বলি তোমারে, তোমার রিক্সা চালাইতে হবো না, যা খরচ আছে আমি বাড়িতে পাঠাই দেবো, তাও তুমি রিক্সা চালাইতে পারবে না।
থাক, এত দয়া করতে হইব না, আমি যেমন আছি অনেক ভালো আছি। আমি আমার মেয়ে এই যে রিক্সাটা চালাই না, এই কামাই দিয়া আর আমার মেয়ে আমার পেট ভইরা যায়, দুইজনের পেটই ভইরা যায়। আমি আপনার সাথে আর কথা কইতে চাই না। আপনার স্ত্রী যদি এসে দেখে তাহলে আপনার আবার ভুল বুঝতে পারে।
না, তুমি এমন করে কথা কইতেছো কে? তুমি এখনো আমার সাথে রাগ করে কথা কইতেছো। দেখো, তুমি রাগটা ভুলে যাও, আমরা দুজন কি আবার একসাথে চলতে পারি না?
ফিরে আসতে চাই না।
না তোমা, তুমি একটু একটু বুঝো, তুমি আমার সাথে চলো।
দেখেন রাস্তাঘাটে এইভাবে আমার হাত ধরেন না, ভুলা যায় না আপনি আর আমার স্বামী না।
মানুষে দেখলে এটা সেটা ভাব।
কেন চলে যাবো?
হাত ছাড়লা কেন? দেখতে তো ভালোই লাগতেছিল। তুমি সেই রিক্সাওয়ালি না যার সাথে আমার সকালে দেখা হয়েছিল? তোমারে তো আমি অনেক ভালো মনে করছিলাম, কিন্তু তুমি যে এতটা নিচ বুঝতে পারছিলাম না।
ও বুঝতে পারছি, এই তাহলে সেই। আমি নিচ না উঁচু সেটা তুমি তোমার স্বামীরই জিজ্ঞাসা করো, হ্যাঁ আমার আর বলতে হইব না।
এই তুমি তো ওই মেয়ের হাত ধরলা, ওই মেয়ে কে?
শোনো, রাস্তায় তোমার সাথে কথা বলতে চাই না, আর ওর পরিচয়, ওর পরিচয়টা পরে বলবো, বাড়িতে যাও।
তোমার এক্ষুনি বলতে হইব ওই মেয়ের পরিচয় কি, তুমি আমার এক্ষুনি বলো।
না, তোমার এখানে আমি কিচ্ছু বলতে পারবো না, যাও তুমি বাড়ি যাও, আমি আসতেছি।
না, তুমি এখন বাড়ি চলো, তোমার সাথে আমার কথা আছে, আসো।
খালা, খালা,
কিরে মা,
এই নাও বাজার। খালা মৌকো
মৌ খেলাইতাছে, আয়া পড়বো, চিন্তা করিস না তুই।
সারাটা দিন পর আইছি, মায়া ডালে না দেখলে মনের ভিতরে আনচান আনচান করে। জানো খালা, আজকে তার সাথে দেখা হয়েছিল, তার বউরেও দেখছি, সে আমারে আবার ফিরিয়ে আনিতে চায়, আমি না কইরা দিছি, আমি আর ওই সংসারে ফিরে যাব না।
ভালো করছস, ওর সংসারে কিন্নিকে যাবি? এত সুন্দর একটা বাচ্চা থুইয়া যে মানুষটা নাকি আরেকটা বিয়া করতে পারছে, ওই জায়গায় কিন্নিকে যাবি? হ্যাঁ, আমি আমি তোর মা না, কিন্তু আমি তো তোরে নিজের মেয়ের মতো দেখি। সারা জীবন না হয় আমার বাড়িতে কাটিয়ে যাবি।
হায় রে আল্লাহর দুনিয়া, তুমি আমার মা না, তারপরেও মায়ের দায়িত্ব পালন করো। আর আর যে আমার স্বামী, সে থাইকাও নাই, তার হাত ধইরা সবকিছু রাইখা চলে গেছিলাম, আজকে সেই আমারে পর কইরা দিল খালা, সেই আমারে পর কইরা দিল।
ও, তার মানে আমি তোর কেউ না? হয়, আমি যদি গেলে তোর কেউ নাই হই, তাহলে কেন আইছিলি আমার বাড়িতে? কেন থাকতাছিস আমার এ জায়গায়? হ্যাঁ, এই মাটা কিন্নিকে বানাইছস? চলে যা, চলে যা তুই।
খালা অমন করে কইও না, তুমি আমার পর কেন হইতে যাবা? এই দুনিয়াতে তুমি আর আমার মেয়ে ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই, কেউ নাই খালা, কেউ নাই।